Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার যেটা সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। এই দেখো নিয়ে আসছি ঝুরি ভাজা আর বিস্কিট, এটা দিয়ে এখন চা খাবো। আজকে রবিবার, আজকে রবিবার দিনটা শুরু করে দিলাম সুন্দরভাবে। ওয়েদারটা মোটামুটি আছে, খুব রোদ গরমও নয়, ঠান্ডা মোটামুটি ভালো লাগছে। তো বরমশাই চলে গেছে, নাস্তা নাস্তা কিছু খায়নি, কখনো কাজ আছে বলে স্নান টান করে চলে গেল। তাই আমরা যে চাটা নিয়ে, মেয়ে চা করলো, চাটা করে চাটা খেয়ে তারপরে সারাদিনের কার্যক্রম শুরু করব। তো চলো দেখতে থাকো, আশা করি আজকে ভিডিও তোমাদের বেশ ভালো লাগবে। Have a nice day.
এই দেখো বন্ধুরা, পরোটা করে নিয়ে আসলাম, আর তার সঙ্গে নিয়ে আসছি আলু দিয়ে মুসুরের ডাল। বেশ ভালো লাগলো, অনেকদিন পর করলাম আলু দিয়ে মুসুরের ডাল আর পরোটা সকালে নাস্তা।
এই দেখো বন্ধুরা, আমার একটা আজকে প্রিয় জিনিস নিয়ে আসছে, সেটা হচ্ছে মোচা। মোচা আমার দারুণ লাগে খেতে, অনেকদিন পর আনলো। মোচাটা কাটাকুটিতে একটু সমস্যা, কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে, তাই না? আর আনছে দেখো পেঁপে আর ঢ্যাঁড়স। ঢ্যাঁড়স আর ঢ্যাঁড়স, ঢ্যাঁড়স যে কত আন আনতে পারে এই লোকটা, মানে বিরক্ত লাগে, আর আনতেই থাকে ঢ্যাঁড়স। বেশি কিন্তু পছন্দ করে না, তারপরেও আনবে, কেন যে আনে এত বুঝি না। এই তো তার মধ্যে একটা প্রিয় জিনিস আনছে অনেকদিন পর। এসব মোচা মোচা থোর এগুলো আমার খেতে খুব ভালো লাগে, কচু ভীষণই ভালো লাগে। তো এগুলা ওর চোখে পড়ে না, ওর চোখে পড়ে খালি ঢ্যাঁড়স আর পেঁপে আর এই পটল, এই তো ব্যাপার। তো আজকে আনছে অনেকদিন পর, এটা আজকে মজা করে খাবো। চলো যাই কোটাকাটি করে নিই। সমস্ত কিছু মেজে দিলাম, ছেলে এখন চান করে দিবে গোপালকে, ছেলেও চান করছে। বারোটা বেজে গেছে, তার মানে গুড আফটারনুন সবাইকে, দুপুরে অনেক অনেক শুভেচ্ছা রইল। আমি ঘরটা সব কিছু মুছে নেবো, গুছিয়ে গাছিয়ে সুন্দর করে মুছে নিলাম, মোছা টোছা হয়ে গেছে। এখন আরেকবার একটু যাবো চানে, খুব গরম ধরে গেল। এই দেখো ঢ্যাঁড়স ভাজিটা করছি পেঁয়াজ দিয়ে সুন্দর করে। আজকে বেশি করে পেঁয়াজটা ভালো করে খাইয়ে নিচ্ছি, কালকে তো খাওয়া যাবে না, কাল কোজাগরী লক্ষ্মী পূজা পূর্ণিমা, আজকে যেন পেঁয়াজটা সুন্দর করে রান্না করে নিচ্ছি। আর এদিকে ভাত ফুটছে, আর সব তরকারি আমি কাটছি, একটা করে কাটছি একটা করে চাপাচ্ছি, যাতে সময় নষ্ট না হয়। তো চলো যাই রান্না বান্না শেষ করে আসছি। ওয়েদারটা কিন্তু আজকে দুর্দান্ত, খুব সুন্দর ওয়েদার। এই দেখো ঝকঝক করছে একদম আলো, মাঝে মাঝে আবার মেঘলা হয়ে যাচ্ছে, খুব ভালো লাগছে, বাতাস আছে। তো চলো টাটা। এই দেখো মোচাটা সিদ্ধ করে নিয়েছি, আর এই যে মোচা রান্না করবো পোলায়ের চাল দিয়ে, আর আলুটা ভাজছি আলু দিয়ে সুন্দর করে আলু দিয়ে পোলায়ের চাল দিয়ে রান্না নিরামিষ করে রান্না করবো। শুকনো লঙ্কা জিরা ফোড়ন দিয়ে, জিরা বাটা দিয়ে, গরম মশলা ঘি দিয়ে দারুণ লাগে খেতে। আর আর করবো ছোটো মাছ, এই ছোটো মাছ জন্য পেঁয়াজ কেটে নিছি, ছোটো পেঁয়াজ দো পেঁয়াজ টাইপের করবো। আর বাচ্চাদের জন্য একটা দু পিস বড় মাছ ছিল, বড় মাছ করবো, চাপাইছি। ভাত আর হ্যাঁ ঢেঁড়স ভাজি হয়ে গেছে। তো চলো সবটা রান্না করে সবটা আসছি।
এই দেখো বন্ধুরা, আজকে আমার রান্নাবাড়ি শেষ। রান্না করছিলাম ঢেঁড়স ভাজি পেঁয়াজ দিয়ে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সুন্দর করে। আর এই যে এটা করছি ছোটো মাছ, ছোটো মাছের চচ্চড়ি করছি পেঁয়াজ দিয়ে গামাখা গামাখা করে। আর এটা হচ্ছে বড় মাছ, তিন পিস ছিল, তিন পিস মাছটা আমি ছেলে মেয়ের জন্য আলু দিয়ে একটু ঝোল করছি, ওরা যেহেতু ছোটো মাছ খায় না। আর এটা হচ্ছে মোচার ঘন্ট, আলু দিয়ে পোলায় চাল দিয়ে সুন্দর করে মোচার ঘন্টটা করছি, খুব দুর্দান্ত লাগে খেতে। এটা এটা আমার মা করতো, মার কাছ থেকে শিখছি। আর এই যে ভাত, ভাতের মধ্যে পেঁপে সিদ্ধ দিয়েছি, পেঁপে সিদ্ধ ভর্তাটা মাখাবো সুন্দর করে। এই ছিল আজকে আমাদের দুপুরের আয়োজন। তো কেমন হলো আমাদের রান্নাগুলো জানিও। তো চলো, খুব গরম ধরে গেছে, এখন একটু ডুব দিয়ে আসবো, তো স্নান করে আসবো, এসে তারপরে সবাই মিলে খাওয়া দাওয়া করবো। তো চলো, ইভিনিং এভরিওয়ান, সবাইকে সন্ধ্যা অনেক অনেক শুভেচ্ছা রইল। সন্ধ্যাতে থাকো, সন্ধ্যাবাতি জ্বালিয়ে দিচ্ছি। এখন আমি পুজো অর্চনাটা সেরে তারপরে গোপালকে শয়ন দিয়ে দেবো। চলো আজকের মতো টাটা, গুড নাইট।